দু হাজার ছাব্বিশের আসন্ন বিধানসভা ভোটকে কেন্দ্র করে আবার সরগরম নন্দীগ্রামের রাজনীতিতে। বিজেপি নেতা প্রণব ফেসবুকে দাবি করেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারও নন্দীগ্রাম থেকে প্রার্থী হতে পারে। তিনি অভিযোগ করেন, এবারও যদি মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে প্রার্থী হন তাহলে বিজেপির কাছে হারবে।
অন্যদিকে তৃণমূল নেতা বাপ্পাদিত্য গর্গ পাল্টা সুরে বলেন, শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকে আর প্রার্থী হচ্ছেন না, কারণ তার নিজ অঞ্চলে একাধিক নির্বাচনে তৃণমূল লিড পেয়েছে, ফলে কে প্রার্থী হবে তা নিয়ে জল্পনা তুঙ্গে।
তৃণমূল কংগ্রেসের প্রার্থী কে হবে নন্দীগ্রামবাসী তথা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক যথাসময় জানতে পারবেন। কিন্তু বিতর্কিত লোডশেডিং করে জেতা শুভেন্দু অধিকারী আর নন্দীগ্রামে যে প্রার্থী হচ্ছেন না, সেটা কয়েকটি তথ্য আপনাদের সামনে তুলে ধরলেই আপনারা বুঝতে পারবেন। শুভেন্দু অধিকারী যে বুথের ভোটার, সেই নন্দনায়ক বাড়, সেই বুথের লাস্ট নির্বাচন কোঅপারেটিভ, সেখানে তৃণমূল কংগ্রেস জিতেছে, বিজেপি হেরেছে। শুভেন্দু অধিকারী।
বিশেষ সূত্রে খবর, নন্দীগ্রাম নিয়ে অভিষেক ব্যানার্জির গোপন রিপোর্ট প্রকাশ্যে এলো। ছাব্বিশেই পুনরায় নন্দীগ্রামে দাঁড়াচ্ছেন মমতা ব্যানার্জি। তৃণমূল স্তর থেকে খবর কালীঘাটে পৌঁছে গেছে, এবার জয় নিশ্চিত। তাই কর্মীরা।
আপনার খবর আপনার ভাষায়।